আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার কৃপায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমি এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যা আপনি সেজদারত অবস্থায় মাত্র এগারো বার পাঠ করলে আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। উক্ত আমলটির নিয়ম জানতে ইচ্ছুক হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের প্রত্যেকের আশা থাকে যে আমাদের প্রতিটা ইচ্ছা আকাঙ্ক্ষা যেন সহজেই পূরণ হয়ে যায়। মহান আল্লাহ তাআলার কাছে যেটা চাইবো সেটা যেন পুরো করে দেন। আপনি যদি মাত্র এগারো বার এই দোয়াটি পড়তে পারেন তাহলে আপনার সকল চাওয়া পাওয়া মহান আল্লাহ তাআলা পুরো করবেন ইনশাআল্লাহ। আমরা মনে করি দোয়া শুধু দু হাত পেতে চাইতে হয়, কিন্তু আপনি কি জানেন যে বান্দা যখন সিজদারত অবস্থায় দোয়া চায় সে তখন মহান আল্লাহ তাআলার ঘনিষ্ঠ হয়ে যায়। ফলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে দেরি, কিন্তু কবুল হতে দেরি লাগে না। সুবহানাল্লাহ। তবে প্রিয় দর্শকবৃন্দ, দোয়া শুধু চাইলে হবে না, বরং সাথে সাথে আল্লাহ তাআলার উপরে পূর্ণ একিন ও বিশ্বাস রাখতে হবে। যত বেশি আল্লাহ তাআলার উপরে একিন ও ইখলাস মজবুত করতে পারবো তত দ্রুত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আমরা জানব আমলটি করার সঠিক সময় এবং নিয়ম কি। মনে রাখবেন, আমলটি করার সঠিক সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। কেননা তাহাজ্জুদের সময় অর্থাৎ মধ্যরাত অথবা শেষ রাতের দোয়া মহান আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। কেননা হাদিসের বর্ণনায় পাওয়া যায়, মহান আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে বান্দাদের সম্বোধন করে বলে, কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, আমি তা দিব। কে অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি তার অভাব দূর করে দিব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার সুযোগ করে দিব। সুবহানাল্লাহ। আপনি যদি তখন তাহাজ্জুদের নামাজে সিজদারত অবস্থায় দোয়াটি মাত্র এগারো বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল মনের আশা পূরণ করবেন। দোয়াটি হচ্ছে কোরআন শরীফের সূরা বাকারা আয়াত নম্বর দুশো এক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে রব, আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানাহ, হে আল্লাহ, আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমিন। এই দোয়াটি তাহাজ্জুদের নামাজে যে কোনো রাকাতে সিজদারত অবস্থায় সিজদার তাসবিহ পাঠ করে খুব মনোযোগ সহকারে আল্লাহকে স্মরণ করে পাঠ করবেন এবং নামাজের শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার দরুদ শরীফ পড়ে একেবারে গভীর মনে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।